বলিউডের কুইন কাজল আগারওয়াল আর বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, এই দুই সুপারস্টারের হঠাৎ একসাথে দেখা মিলল, তাও আবার বিদেশের মাটিতে। ইন্টারনেটে লিক হওয়া কিছু ছবি পুরো ফ্যান কমিউনিটিকে এখন সরগরম করে তুলেছে। আসলে কি শাকিব কাজল একসাথে নতুন কোনো সিনেমার শুটিং করছেন, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো চমক? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ভাইরাল হয়েছে। ছবিগুলো দেখে যা স্পষ্ট, শাকিব খান এবং কাজল আগারওয়াল একই লোকেশনে, একই সময়, একই সেটআপে উপস্থিত ছিলেন। আরও মজার বিষয় হল, এই ছবি এবং ছোট কিছু ভিডিও ক্লিপ নাকি লিক হয়েছে আমেরিকার একটি জনপ্রিয় শপিং কমপ্লেক্সের শুটিং স্পট থেকে। সেখানে দেখা যাচ্ছে দুজনেই ক্যাজুয়াল লুকে, কিন্তু চারপাশে আলো, ক্যামেরা এবং স্টেজ সেটআপ, যা সাধারণত কোনো বিজ্ঞাপন বা সিনেমার শুটিং না হলে সম্ভব নয়। এদিকে সাকিবিয়ানরা ছবিগুলো দেখেই রীতিমতো উচ্ছ্বসিত, কারণ কাজল আগারওয়াল সবসময় বলিউডের টপ টিয়ার অভিনেত্রী, আর শাকিব খানের সাথে তার জুটি হলে সেটা বাংলাদেশের দর্শকদের জন্য বিশাল এক চমক হবে, এটা বলাই যায়। গুঞ্জন আরও আছে, এটি নাকি একটি আন্তর্জাতিক প্রজেক্ট হতে পারে, যেখানে দক্ষিণ ভারতের প্রোডাকশন টিমও যুক্ত রয়েছে। কাজল আগরওয়ালের প্রো টিম একাধিকবার আন্তর্জাতিক শুটিংয়ে দেখা গেছে, তাই লিক হওয়া লোকেশন ও লাইটিং দেখে অনেকে বলছেন এটা কোনো বড় বিজ্ঞাপন বা সিনেমার প্রি শুট টেস্ট ফুটেজ। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এই দুই সুপারস্টারের এই গোপন শুটিং আসলে কি লুকিয়ে রাখা নতুন সিনেমার ঘোষণা, নাকি এটা শুধু একটি হাই এন্ড ব্র্যান্ডের TVC? দর্শকরা এখন অপেক্ষায় আসল সত্যি জানতে। শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, কাজল আগারওয়াল বলিউডের আইকনিক কুইন। যদি সত্যিই তারা একসাথে বড় পর্দায় আসেন, তাহলে সেটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ক্রসওভার কোলাবোরেশন হতে পারে। এই রহস্যময় শুটিং ভিজুয়াল নিয়ে আরও আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন কোনো লিক এলে সবার আগে আমরা আপনাদের জানিয়ে দেব।